হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতিতে 2024 সালের প্রশ্নপত্র চতুর্থ শ্রেণীর অঙ্ক 4 নম্বর স্কুল খেজুরি দক্ষিণ চক্র সম্পদ কেন্দ্র সমাধান কেন্দ্র। 1 নম্বর সঠিক উত্তরে টিক চিহ্ন দাও। নাম্বার ক, 48-এর উৎপাদকের সংখ্যা কয়টি? 48-এর উৎপাদকের সংখ্যা 48। প্রথমে 1 দিয়ে ভাগ করা যাবে, জোড় সংখ্যা তাই 2 দিয়ে ভাগ করা যাবে, 3 দিয়ে ভাগ করা যাবে 3 16 48, 4 দিয়ে ভাগ করা যাবে 4 12 48, 5 দিয়ে ভাগ করা যাবে না, 6 দিয়ে ভাগ করা যাবে 6 8 48, 8 দিয়ে ভাগ করা যাবে, 12 দিয়ে ভাগ করা যাবে, 16 দিয়ে ভাগ করা যাবে 3 16 48, আর 24 দুগুণে 48, আর 48 দিয়ে ভাগ করা যাবে। তাহলে কটি হলো? 1 2 3 4 5 6 7 8 9 10, 10টি। নাম্বার খ, 0.08কে সামান্য ভগ্নাংশে পরিণত করলে হয়, যেহেতু দশমিকের পরে দুটি সংখ্যা আছে তাই 8-এর পরে 100 হবে। নাম্বার ক, সন্দেশের বাক্সের মতো জিনিসের আকারের নাম আয়তঘন, গোলাকার, আয়তকার, আয়তঘন। নাম্বার ঘ, অর্ধেক পাতিলেবুর তল সংখ্যা 1টি, 2টি, 3টি, 2টি। নাম্বার ঙ, 6 বছর 4 মাস সমান কত মাস? 77 মাস, 76 মাস, 80 মাস। 6কে 12 দিয়ে গুণ করতে হবে যোগ 4, 6 12 72 আর 4 76 মাস। নাম্বার চ, দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা 98, 99, 100, 99। 2 নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, মিটার হলো দৈর্ঘ্য পরিমাপের একক। নাম্বার খ, 84 দিন সমান সমান কত সপ্তাহ? 84কে 7 দিয়ে ভাগ করলে হয় 7 12 84, 12 সপ্তাহ। নাম্বার গ, 3 9 15কে 3-এর গুণিতক বলে। নাম্বার ঘ, একমাত্র জোড় মৌলিক সংখ্যা হলো 2। নাম্বার উম, 2567 সংখ্যাটির 5-এর স্থানীয় মান একক দশক শতক, শতকের ঘরে 5 আছে তাই 5-এর স্থানীয় মান হবে 500। নাম্বার চ, 90 গুণ 7 সমান সমান 70 গুণ 9 হবে। 90কে 7 দিয়ে গুণ করলে হয় 7 9 63, 630। 70কেও 9 দিয়ে গুণ করলে হয় 7 9 63, আর শূন্যটা নেমে যাবে 630। 3 নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। নাম্বার ক, 30-এর উৎপাদক গাছ তৈরি করো। 30-এর উৎপাদকের গাছ হলো 30কে 30 জোড় সংখ্যা তাই 2 দিয়ে ভাগ করা যায়, 15 দুগুণে 30। 15কে 3 দিয়ে ভাগ করা যায়, 3 পাঁচে 15। 5কে 5 দিয়ে ভাগ করা যায়, 5 একে 5। নাম্বার খ, যমজ মৌলিক সংখ্যা কাকে বলে লেখো, উদাহরণ দাও। যে দুটি মৌলিক সংখ্যার বিয়োগফল 2 তাকে যমজ মৌলিক সংখ্যা বলে, যেমন 5 ও 7, 11 ও 13, 17 ও 19 ইত্যাদি। নাম্বার ক, উৎপাদককে বিশ্লেষণ করে গুণফল নির্ণয় করো, 45 গুণ 27। 27কে উৎপাদককে বিশ্লেষণ করলে হয় 27কে 3 দিয়ে ভাগ করা যাবে, 3 9 27, 9কে আবার 3 দিয়ে ভাগ করা যাবে, 3 তিরিক্ষা 9, তাহলে 3 গুণ 3 গুণ 3 সমান সমান 27। তাহলে গুণ করতে হবে 45 গুণ 3 গুণ 3 গুণ 3। প্রথমে 45কে 3 দিয়ে গুণ করলে হয় 3 পাঁচে 15-র 5, হাতে 1, 3 4 12 আর 1 13, গুণ 3 গুণ 3। 135কে 3 দিয়ে গুণ করলে হয় 3 পাঁচে 15-র 5, হাতে 1, 3 তিরিক্ষা 9 আর 1 10, 10-এর 0, হাতে 1, 3 একে 3 আর 1 4, গুণ 3 সমান সমান 3 পাঁচে 15-র 5, হাতে 1, 3 0 0 আর 1 যোগ করলে একই হয়, 3 4 12, 1215। উত্তর গুণফল 1215। নাম্বার ঘ, 1 থেকে 30 পর্যন্ত সংখ্যাগুলির মধ্যে মৌলিক ও যৌগিক সংখ্যাগুলি আলাদা করে লেখো। এখানে 1 থেকে 30 পর্যন্ত সংখ্যা আমি লিখে নিয়েছি, তার মধ্যে মৌলিক সংখ্যাগুলি লিখে নিয়েছি। মৌলিক সংখ্যা হচ্ছে 2, 3, 5, 7, 11, 13, 17, 19, 23, 29। মৌলিক সংখ্যাগুলি হলো 2, 3, 5, 7, 11, 13, 17, 23, 19, 23, 29 আর 1 বাদে বাকি সংখ্যাগুলি যৌগিক। নাম্বার 1350 মিনিট সমান কত ঘন্টা কত মিনিট নির্ণয় করো।
1350কে 60 দিয়ে ভাগ করতে হবে। প্রথমে তিনটে সংখ্যা নিতে হবে 135, 60 দুগুণে 120, বিয়োগ করতে হবে। 5-এর থেকে 0 বিয়োগ করলে 5 হয়, 2-এর থেকে 3 পর্যন্ত গুনলে হয় 1, একে একে মিলে গেল 0, বাদিকে বসে না। এবার এই শূন্যটা নামিয়ে নিয়ে আসতে হবে। 150-এর মধ্যে 60 দুইবার যায়, 60 দুগুণে 120, বিয়োগ করতে হবে 0 0 0, 2-এর থেকে 5 পর্যন্ত গুনলে হয় 3, একে একে মিলে গেল 0, বাদিকে বসে না। তাহলে হলো 22 ঘন্টা 30 মিনিট। 22 ঘন্টা 30 মিনিট। নাম্বার চ, 1 লিটার 350 মিলিলিটার যোগ 780 মিলিলিটার সমান সমান কত লিটার কত মিলিলিটার হিসাব করো। 1 লিটার 350 মিলিলিটার যোগ 780 মিলিলিটার যোগ করতে হবে 0 0 0, 8 আর 5 13, 13 3 হাতে 1, 7 আর 3 10 আর 1 11, 11-র 1 হাতে 1, 1 আর 1 2, 2 লিটার 130 মিলিলিটার। নাম্বার 6, পরস্পর মৌলিক সংখ্যা কাকে বলে লেখো, উদাহরণ দাও। পরস্পর মৌলিক সংখ্যা দুই বা ততোধিক সংখ্যার গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক 1, তাদের পরস্পর মৌলিক সংখ্যা বলে। যেমন 8 ও 15 এর গসাগু বা গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক 1, তাই 8 ও 15 পরস্পর মৌলিক সংখ্যা। 13 ও 27 এর গসাগু বা গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক 1, তাই 13 ও 27 পরস্পর মৌলিক সংখ্যা। নাম্বার বর্গের যা, পরের বিন্যাসগুলি লেখো। A Z B Y C X D W E V F U G T. Number 6, 4 জোড়া নারিকেলের দাম 80 টাকা হলে একটি নারিকেলের দাম কত হবে?
4 জোড়া সমান সমান 4 গুণ 2 8টি। 8টি নারিকেলের দাম 80 টাকা হলে একটি নারিকেলের দাম হবে, ভাগ করতে হবে 80/8, 8 দিয়ে 80কে ভাগ করলে 8 দশে 80, 10 টাকা। 10 টাকা। উত্তর একটি নারকেলের দাম 10 টাকা। নাম্বারিং ও 369 সংখ্যাটি 3 দিয়ে বিভাজ্য কিনা লেখো, বিভাজ্যতার কারণ লেখো। 369 সংখ্যাটি 3 দিয়ে বিভাজ্য, 3 দিয়ে বিভাজ্য। 369। 369 সংখ্যাটিকে 3 যোগ 6 যোগ 9 সমান সমান 9 আর 6 15 আর 3 18, 18 সমান সমান 3 গুণ 6, 3 6 18। তাহলে সংখ্যাটি হচ্ছে 3 দ্বারা বিভাজ্য। 4 নম্বর সরল নাম্বার ক 72 ভাগ 4 যোগ 6 গুণ 8। নাম্বার খ সেকেন্ড ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেট 7 যোগ 5 ফার্স্ট ব্র্যাকেট গুণ 10 সেকেন্ড ব্র্যাকেট ভাগ 3। নাম্বার গ 28 বিয়োগ সেকেন্ড ব্র্যাকেট 9 যোগ 2 গুণ ফার্স্ট ব্র্যাকেট 7 বিয়োগ 3 first bracket second bracket. Number ঘ 80 ভাগ 5 বিয়োগ 10 যোগ 8 বিয়োগ 5। নাম্বার ক 72 ভাগ 4 যোগ 6 গুণ 8। প্রথমে আমরা ভাগের কাজ করব। 72কে 4 দিয়ে ভাগ করলে হয় 4 18 72, 18 যোগ 6 গুণ 8। এবার গুণের কাজ করব, সমান সমান 18 যোগ 6 8 48, 18 আর 48 যোগ করলে হয় 66, 8 আর 8 16, 6 হাতে 1, 4 আর 1 5 আর 1 6। নাম্বার খ সেকেন্ড ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেট 7 যোগ 5 ফার্স্ট ব্র্যাকেট গুণ 10 সেকেন্ড ব্র্যাকেট ভাগ 3। প্রথমে আমরা ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব, সেকেন্ড ব্র্যাকেট 7 আর 5-এ যোগ করলে হয় 12 গুণ 10 সেকেন্ড ব্র্যাকেট ভাগ 3। 12কে এবার আমরা সেকেন্ড ব্র্যাকেটের কাজ করব, 12কে 10 দিয়ে গুণ করলে 12 দশকে 120 ভাগ 3। 120কে 3 দিয়ে ভাগ করলে হয় 3 4 12, শূন্যটা নেমে যাবে 40।
নাম্বার গ, 28 বিয়োগ সেকেন্ড ব্র্যাকেট 9 যোগ 2 গুণ ফার্স্ট ব্র্যাকেট 7 বিয়োগ 3 ফার্স্ট ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট। আমরা ফার্স্ট ব্র্যাকেটের কাজটুকু করব। সমান সমান 28 বিয়োগ সেকেন্ড ব্র্যাকেট 9 যোগ 2 গুণ 7-এর থেকে 3 বিয়োগ করলে হয় 4। এবার আমরা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে গুণের কাজটুকু করব। সমান সমান 28 বিয়োগ সেকেন্ড ব্র্যাকেট 9 যোগ 4 দুগুণে 8। এবার আমরা সেকেন্ড ব্র্যাকেটের কাজটুকু শেষ করব। সমান সমান 28 বিয়োগ 9 আর 8-এ যোগ করলে হয় 17, সমান সমান 28-এর থেকে 17 বিয়োগ করলে হয় 11। নাম্বার ঘ, 80 ভাগ 5 বিয়োগ 10 যোগ 8 বিয়োগ 5। প্রথমে আমরা ভাগের কাজ করব। 80কে 5 দিয়ে ভাগ করলে হয় 5 16 80 বিয়োগ 10 যোগ 8 বিয়োগ 5। এবার অঙ্কটাকে আমরা সাজিয়ে নেব। যোগটাকে সামনে নিয়ে আসবো, বিয়োগটাকে ডান দিকে নিয়ে যাব। সমান সমান 16 যোগ 8 বিয়োগ 10 বিয়োগ 5। 16 আর 8-এ যোগ করলে হয় 24 বিয়োগ 10 বিয়োগ 5। 24-এর থেকে 10 বিয়োগ করলে হয় 14, 14 বিয়োগ 5, 14 থেকে 5 বিয়োগ করলে হয় 9। নাম্বার ক, পূর্ব মেদিনীপুরের খেজুরির চাষি রজতবাবু পান পাতার গোছ তৈরি করেছেন। 32টি পান পাতা বেঁধে এক গোছ তৈরি করলে 4064টি পান পাতায় কতগুলো গোছ তৈরি করবেন হিসাব করো মৌলিক উৎপাদকে বিশ্লেষণের সাহায্যে। 32কে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে ভাগ করতে হবে। 32কে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে হয় 32 জোড় সংখ্যা, তাই 2 দিয়ে ভাগ করা যাবে। 16 দুগুণে 32, 16কে 2 দিয়ে ভাগ করলে হয় 8 দুগুণে 16 8, 8কে 2 দিয়ে ভাগ করলে হয় 4 দুগুণে 8, 4কে 2 দিয়ে ভাগ করলে হয় 2 দুগুণে 4। 2 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ 2। এবার ভাগ করতে হবে 4064 ভাগ 2 ভাগ 2 ভাগ 2 ভাগ 2 ভাগ 2। প্রথমে আমরা 2 দিয়ে ভাগ করব। 2 দুগুণে 4, শূন্যটা নেমে যাবে, 3 দুগুণে 6, 2 দুগুণে 4। বাকি যে 4টে 2 আছে এখানে লিখে নিতে হবে। এবার আমরা এই 2 দিয়ে ভাগ করব। 2 একে 2, শূন্যটা নেমে যাবে, 3-এর মধ্যে 2 একবার যায়, 2 একে 2, বাকি থাকলো 1, একের পরে 2 বসালে 12 হয়, 6 দুগুণে 12। বাকি এই 3টে 2 এখানে লিখে নিতে হবে।
2 দিয়ে ভাগ করতে হবে, 5 দুগুণে 10। এবার 1 একের মধ্যে যায় না, তাই একটা শূন্য বসিয়ে দুটো সংখ্যা নিয়ে নিতে হবে, 16, 8 দুগুণে 16, ভাগ 2 ভাগ 2। 2 দিয়ে ভাগ করতে হবে, 5-এর মধ্যে 2 দুইবার যায়, 2 দুগুণে 4, 1 বাকি থাকলো, একের পরে শূন্য বসালে হয় 10, 5 দুগুণে 10। 8-এর মধ্যে 2 চারবার যায়, 4 দুগুণে 8, ভাগ 2। ভাগ করতে হবে 2 দিয়ে, 2 একে 2, 5-এর মধ্যে 2 দুইবার যায়, 2 দুগুণে 4, 1 বাকি থাকলো, একের পরে 4 বসালে হয় 14, 7 দুগুণে 14, 127। উত্তর 127টি গোছ তৈরি করবেন। নাম্বার খ, গোপী মাসি 4 লিটার 750 মিলিলিটার দুধ নিয়ে বাড়ি বাড়ি দুধ দিতে বেরোলেন। তিনি রাজুদের বাড়িতে 1 লিটার 500 মিলিলিটার, প্রিয়াদের বাড়িতে 900 মিলিলিটার দুধ দিলেন। বাকি দুধ তিনি আমাদের বাড়িতে দিলেন। তিনি কতটা দুধ আমাদের বাড়িতে দিলেন হিসাব করো। রাজুদের বাড়িতে 1 লিটার 500 মিলিলিটার, প্রিয়াদের বাড়িতে 900 মিলিলিটার দুধ দিলে। যোগ করতে হবে 0 0 0 0 0 0, 9 আর 5-এ 14, একটা নেমে যাবে, 1 লিটার 1400 মিলিলিটার। এই 1400 মিলিলিটারকে ভাঙলে 1000 যোগ 400 মিলিলিটার, 1000 মিলিলিটারে হয় 1 লিটার। এই একটা একের সঙ্গে যোগ হয়ে যাবে, হবে 2 লিটার 400 মিলিলিটার। মোট দুধ ছিল 4 লিটার 750 মিলিলিটার, তার থেকে 2 লিটার 400 মিলিলিটার বিয়োগ করতে হবে। 0 0 0, 5-এর থেকে 0 বিয়োগ করলে 5 হয়, 4-এর থেকে 7 পর্যন্ত গুনলে হয় 3, 2-এর থেকে 4 পর্যন্ত গুনলে হয় 2, 2 লিটার 350 মিলিলিটার। উত্তর, তিনি 2 লিটার 350 মিলিলিটার দুধ আমাদের বাড়িতে দিলেন। নাম্বার গ, পুতুল মাসি গত সপ্তাহে 5 দিনে মোট 300টি ঠোঙা তৈরি করেছেন। তিনি প্রতিদিন সমান সংখ্যক ঠোঙা তৈরি করলে একদিনে কতগুলো ঠোঙা তৈরি করেছেন হিসাব করো। সম্পর্ক খুঁজে ঐকিক নিয়মে সমাধান করো। দিন সংখ্যা আর ঠোঙা, 5 দিনে করে 300টি ঠোঙা, তাহলে একদিনে কতটি ঠোঙা তৈরি করবে? 5 দিনে করেন 300টি ঠোঙা, একদিনে কম করবেন, তাই ভাগ হবে 300/5। 5 দিয়ে 300কে ভাগ করলে 5 6 30, শূন্যটা নেমে যাবে, 60, 60টি। উত্তর, একদিনে 60টি ঠোঙা তৈরি করেন। নাম্বার ঘ, সুবলের বাগানে একটি 4 কিগ্রা 600 গ্রাম 4 কিগ্রা 600 গ্রামের কুমড়ো ফলেছে। সে ওই বড় কুমড়োর 800 গ্রাম রাবেয়াকে, 1 কিগ্রা 250 গ্রাম রুবিকে ও 650 গ্রাম সুজনকে দিল। এখনও কত ওজনের কুমড়ো সুবলের কাছে পড়ে রইল হিসাব করো।
সুবলের বাগানে একটি 4 কিগ্রা 600 গ্রামের কুমড়ো ফলেছে। 800 গ্রাম রাবেয়াকে দিল, 1 কিগ্রা 250 গ্রাম রুবিকে দিল, 650 গ্রাম সুজনকে দিল। যোগ করতে হবে 0 0 আর 0 যোগ করলে 0 হয়, 5 আর 5 10, 10 আর 0 যোগ করলে 10ই হয়, 10-এর 0 হাতে 1, 6 আর 1 7, 7 আর 2 9, 9 আর 8 17, 17 7 হাতে 1, 1 আর 1 2, 2 কিগ্রা 700 গ্রাম দিল। মোট কুমড়ো হচ্ছে 4 কিগ্রা 600 গ্রাম ফলেছে, তার থেকে দিল 2 কিগ্রা 700 গ্রাম। বিয়োগ করতে হবে, উপরে 600 আছে, নিচে 700 আছে, তাই 4 কিগ্রা থেকে 1 কিগ্রা ধার করতে হবে। 4 কিগ্রা থেকে 1 কিগ্রা ধার করলে হয় এখানে 3 কিগ্রা, এখানে 1000 গ্রাম। 1000 গ্রাম আর 600 গ্রাম যোগ করলে হয় 1600 গ্রাম। এই 1600 গ্রামের থেকে 700 গ্রাম বিয়োগ করলে হয় 900 গ্রাম। 2-এর থেকে 3 পর্যন্ত গুনলে হয় 1, 1 কিগ্রা 900 গ্রাম। উত্তর এখনও 1 কিগ্রা 900 গ্রাম ওজনের কুমড়ো সুবলের কাছে পড়ে রইল। 6 নম্বর চিত্রসহ সংজ্ঞা দাও যে কোনো দুটি। সমদ্বিবাহু ত্রিভুজ, ঘনক, গোলক, বক্রতল। সমদ্বিবাহু ত্রিভুজ ABC একটি সমদ্বিবাহু ত্রিভুজ। সমদ্বিবাহু ত্রিভুজ যে ত্রিভুজে দুটি বাহুর দৈর্ঘ্য সমান তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে। ঘনক, ঘনকের উদাহরণ হচ্ছে লুডুর ছক্কা। ঘনক যে ত্রিমাত্রিক জ্যামিতিক আকৃতির দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা সমান এবং যার 6টি পৃষ্ঠই সমান বর্গাকার তাকে ঘনক বলে। গোলক, গোলকের উদাহরণ হচ্ছে ক্রিকেট বল। যে ত্রিমাত্রিক জ্যামিতিক আকৃতির সমস্ত পৃষ্ঠের বিন্দুগুলি কেন্দ্র থেকে সমদূরত্বে থাকে তাকে গোলক বলে। বক্রতল, চোঙ হচ্ছে একটি বক্রতলের উদাহরণ। যে তলের কোনো অংশ সোজা না হয়ে বাঁকানো হয় তাকে বক্রতল বলে। 7 নম্বর নিচের প্রশ্নগুলির উত্তর দাও। নাম্বার ক, কয়ের অ, ভাজ্য সমান সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ।
নাম্বার আ, 3 দ্বারা বিভাজ্য সংখ্যা সর্বদা, নাম্বার আ, 3 দ্বারা বিভাজ্য সংখ্যা সর্বদা 9 দিয়ে বিভাজ্য নয়। 3 দ্বারা বিভাজ্য সংখ্যা 9 দিয়ে বিভাজ্য হয় না, কিন্তু 9 দ্বারা বিভাজ্য সংখ্যা সর্বদাই 3 দ্বারা বিভাজ্য হয়। নাম্বার খ, আয়তঘন ও গোলকাকার বস্তুর দুটি করে নাম লেখো। নাম্বার অ, আয়তঘন, দেশলাইয়ের বাক্স আর ইট। দেশলাইয়ের বাক্স ও ইট আয়তঘন, গোলকাকার হচ্ছে ফুটবল ও মার্বেল। নাম্বার গ, পরিসীমা নির্ণয় করো। নাম্বার অ, 17 মিটার, 24 মিটার, 12 মিটার, 12 মিটার আর 24 মিটার। 17 যোগ 24 যোগ 12 যোগ 12 যোগ 24 সমান সমান 4 আর 2 6, 6 আর 2 8, 8 আর 4 12, 12 আর সাথে 19, 19-এ 9 হাতে 1, 2 আর 1 3, 3 আর 1 4, 4 আর 1 5, 5 আর 2 7, 7 আর 1 8, 89 মিটার। নাম্বার আ, 6 মিটার, 30 মিটার, 14 মিটার আর 20 মিটার সমান সমান 4 আর 4 8, 8 আর 0 যোগ করলে 8ই হয়, 8 আর 6 14, 14 4 হাতে 1, 2 আর 1 3, 3 আর 1 4, 4 আর 3 7, 74 মিটার। সরি, এখানে 20 মিটার আছে, এখানে 20 হবে, 0 4 আর 0 6, 4 আর 6 যোগ করলে হয় 10, 10-এর 0 হাতে 1, 2 আর 1 3, 3 আর 1 4, 4 আর 3 7, 70 মিটার। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।